এই দেখো চারজন যাচ্ছে, বাপিদা নেই। যা চলে যাবে, বেরিয়ে যা, সাবধানে যাবি কিন্তু, বাইক সাবধানে চালাবি। যা না।
নমস্কার বন্ধুরা, কেমন সবাই? সোনাদির একটা নতুন ব্লগে সকলকে জানাই স্বাগত। এখন যাচ্ছি গড়িয়াহাটায়।
সানগ্লাস কিনেছিলাম, তো আমার কেনার পরে দেখলাম যে পছন্দ হচ্ছে না, এটাকে আমি ফেরত দিতে যাবো। আর এখন যাবো সাইকেল করে। দেখো সাইকেল বার করেছে, চ বেরো।
আমি বলি এই জন্য স্কুটি একটা সাইকেল কিনি, বাইক কিনি।
হ্যাঁ বাইক কিনতে।
আর বন্ধু চলে এসেছি গড়িয়াহাট থেকে। আর সায়ন এসে এই প্যান্ডেলের কাজ শুরু করলো। প্রথমে এই পেপারগুলো লাগাচ্ছে ইটের উপরে, তারপরে লাগাবে রঙিন কাগজ। ও একা করেনি, ও সব বন্ধু মিলেই করছে। যেহেতু এটা ছোটো তাই এদের কোনো থিম হয় না, নর্মাল প্যান্ডেল হয়। তা এখন না করলে সারা রাত ধরে এদের প্যান্ডেল করতে হবে। আর এখনও পর্যন্ত পুজো বাজার হয়নি।
ওটা লাগাচ্ছে, আটা লাগাচ্ছে। আর যেন কাণ্ড দেখো।
দে দে খুলে দিচ্ছি, দে।
এই ছিড়বি এটাকে।
ওই ওই
এই দেখ তোর হাতে তাড়াতাড়ি, এই বিয়ে তাড়াতাড়ি কর না, তাড়াতাড়ি তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর, হয়ে যাবে।
আ খা খা ঝটপট।
ব্লগ বানাও, ব্লগ।
তাড়াতাড়ি
এ না
গাইস দেখো আমরা বেফার খাচ্ছি।
কর, তাড়াতাড়ি কর। কি খাচ্ছিস?
প্যাকেটের প্রমোশন করবি না?
এ সায়নকে দে, সায়নকে দে,
না প্রমোশন দরকার নেই।
হ্যাঁ একদম বেফার বেফার
এটা কি খাচ্ছিস তোরা? বেফার।
সায়নকে দে রে। দে না ওই দে, আমি কি খাবো তাহলে? এই খা খা খা। আরে খা না, আরে নেই, আরে খা না, করছিস তাহলে কিছু খা।
আছে তো, নে না। আরে খা না, ঠিক আছে খা।
সবাই ভাগ করে খা না, হয়তো আছে তো ডবল করে।
খা না, হয়ে গেল, দিয়ে দেবে তো।
সবাই ভাগ করে খাচ্ছিস। এই একটা দে, এই তো ওকে একটা দে।
হ্যাঁ হ্যাঁ হুম, সবাই একটা একটা করে পেয়ে গেল।
হ্যাঁ সবাই লেখা।
ওকে দেওয়ার দরকার ছিল
হ্যাঁ
আমি দুটো দুটো ভাই।
ও কোনো কাজের না।
দেখ
তুই ঘরে যা।
লাগছে ওখানে কি লাগছে দিস? হ্যাঁ
বাই। হ্যাঁ বাই।
এখন এদের ঠাকুরও কেনা হয়নি, কিছুই কেনা হয়নি। এরা সব রাত্রেবেলা যাবে। মামির কাজ দেখো, সব বিড়াল দিয়ে খাবার দিচ্ছে দেখো।
এখন এসেছি বন্ধুরা ঘরে, এখন খাবারটা গরম করবো, কেন এখন রাত্রি এগারোটা বাজে। ও সায়ন খেয়ে তারপর বেরোবে বালিগঞ্জে, সব ওরা অনেকেই যাবে, কারণ একজন বড় না গেলে হবে না, কেন ওরা বাচ্চা তো, অত অত রাতে যাবে জিনিসপত্র কিনতে। বন্ধুরা কথায় আছে না যে মা দশটা বাচ্চা মানুষ করতে পারে কিন্তু বাবা একটাও পায় না, সেটা দেখো মনুর কাছ থেকে শিখতে হবে। দেখো ছোট্ট জায়গার মধ্যে কীভাবে শুয়েছে, কীভাবে বাচ্চাদের দুধ দিচ্ছে। দেখো ওদের ঝুড়িটা কালকে আমি আজকে সকালে ওদের ঝুড়িটা চেঞ্জ করে দিয়েছি। দেখো কি কুইট লাগছে বেবিগুলিকে, দেখো কোথায় ঠ্যাং তুলে দিচ্ছে, দেখো মনু কত কষ্ট করে দেখো গুচু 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 কাকু বুচু এই মনু এই মনু। যাই বন্ধুরা এখন খাওয়া দাওয়া করবো। এই দেখো রাতের বেলা শুধু ডিমের অমলেট আর ডাল আছে, ভাত, এই যে ভাত ফাত সব গরম করে নিয়েছি। কত পিঁপড়ে দেখো মারলাম বসে বসে, এই দেখো কত পিঁপড়ে, খাবারের মধ্যে শুধু পিঁপড়ে আর পিঁপড়ে। এই দেখো এখন
বাকি সব কোথায়?
এখন বাজে রাত্রি সাড়ে এগারোটা, এখন পর্যন্ত ওরা যেতে পারেনি কেনাকাটি করতে। দেখো এখন ইয়াগি ভাজনা করছে, এই তো সব ওখানে রেখেছে।
তাও ক্যালকুলাস ভালো ছিল।
এখন বাপিদার জন্য আট বসে দাঁড়িয়ে আছে, কখন বাপিদা আসবে, কখন আসবে বাপিদা।
ঠাকুর আনতে যাচ্ছে।
তারপরে এখন সাড়ে এগারোটা বেজে গেছে এখন।
এ চল তো ম্যাম, ছাড় চল তো, মাথা ব্যথা, তুইও চল। তুই চেনটা লাগিয়ে দিবি। হ্যাঁ আমি যাবো।
ঠিক আছে তো কখন আসবে? সাড়ে এগারোটা বেজে গেছে, যেতে যেতে বারোটা বারোটা একটা বেজে যাবে, আস্তে আস্তে দেড়টা বাজবে।
দাদা দাদা সাইন্টিস্টকে ফোন কর। ওরকমই করবে একদিন ডেকে আনবো, ওরকম কেলাবি।
বেরিয়ে যাবে, বেরিয়ে যা, রাত সাড়ে এগারোটা বেজে গেছে। এই যা বেরিয়ে যা।
হ্যাঁ বেরিয়ে যা, তাড়াতাড়ি যা, গেলে আর কেউ ইয়ে করবি না, ঝামেলা না করে আস্তে আস্তে যাবি।
হ্যাঁ
এই আর ইয়ে কি বলে, আস্তে আস্তে গাড়ি চালাবি,
হ্যাঁ অনেক রাত হয়ে গেছে, সাবধান কিন্তু।
চলে যাবি না।
হ্যাঁ যা, তুই তোর সঙ্গে কে বসবে? প্লুটো ব্যাগ নিবি তো?
দেখ কিনে নেবো কিনে নেবো। আরে বস
এই দেখো চারজন যাচ্ছে, বাপিদা নেই। যা চলে যা, বেরিয়ে যা, সাবধান যাবি কিন্তু, বাইক সাবধান চালাবি, যা না।
তুই যাবে না?
এ দেখো আমার সাথে সাথে মনু রানিও দেখো চলে এসেছে নিচে, জলও খাচ্ছে দেখো। ওরে বাবা রে বাবা। গেটটা বন্ধ করে দিয়ে আস্তে আস্তে দু ঘন্টা লেগে যাবে, প্রায় দেড়টা দুটো বাজবে, দেড়টাই বেজে যাবে ওদের। কোন বাজে রাত্রি বারোটা। এ দেখো সায়নের প্যান্ট আয়রন করছি, প্লাস পাঞ্জাবি আয়রন করবো, কেন কালকে সকালে পড়বে উঠে। এ দেখো আয়রন করছে সব।
এ দেখো ইস্ত্রি হয়ে গেছে ছেলের জামা প্যান্ট, পাঞ্জাবি আর পাজামা।
আর বন্ধু ভিডিও শেষ করছি। ভিডিও ভালো থেকে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। দেখা হচ্ছে নতুন ব্লগে অন্য কোনো সময় অন্য কোনো দিনে। কালকে সরস্বতী পুজো, সবাই ভালোভাবে কাটাও, সবাই ভালোভাবে থাকো, আর ভ্যালেন্টাইন্স ডে খুব ভালোভাবে কাটাও। Tata, bye bye, good night.